গতকালকে আপনি একটি ভিডিও দেখেছেন যে সর্বমিত্র চাকমা কিছু শিক্ষার্থীদের, যদিও তারা বহিরাগত শিক্ষার্থী, তাদেরকে কান ধরে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের কেন্দ্রীয় খেলার মাঠে কান ধরে উঠবস করানো হয়। আমাদের এলামনাই থেকে শুরু করে বহিরাগত অনেকের গায়ে ডাকসুর সদস্যরা সম্পাদকরা হাত তুলছেন। তাদের এর মাধ্যমে কিন্তু ডাকসুর ব্যানারেই শিক্ষার্থীদের মধ্যে মাদক প্রমোট করা হয়, মাদক বিক্রি করা হয়। বিশ্ববিদ্যালয় প্রশাসন এই নিয়ে কোনো ধরনের বিবৃতি দেয়নি। গতকালকে আপনি একটি ভিডিও দেখেছেন যে সর্বমিত্র চাকমা কিছু শিক্ষার্থীদের, যদিও তারা বহিরাগত শিক্ষার্থী, তাদেরকে কান ধরে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের কেন্দ্রীয় খেলার মাঠে কান ধরে উঠবস করানো হয়। তার পাশাপাশি আরও বিভিন্ন ধরনের অকারেন্স আছে যেগুলোর কারণে ডাকসুর ইখতিয়ার বহির্ভূতভাবে তাদের সদস্যরা কার্যক্রম পরিচালনা করছেন। অনেক আমাদের এলামনাই থেকে শুরু করে বহিরাগত অনেকের গায়ে ডাকসুর সদস্যরা সম্পাদকরা হাত তুলছেন, তাদের ইখতিয়ারের বাইরে নানা ধরনের কর্মকাণ্ড পরিচালনা করছেন। কিন্তু সভাপতি হিসেবে, ডাকসুর সভাপতি হিসেবে মাননীয় উপাচার্য সেখানে নীরব ভূমিকা পালন করছেন। সেই জায়গা থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সর্বমিত্র চাকমাকে ডাকসুর ভিসি হিসেবে সম্বোধন করে থাকে। আমরা মনে করি বিশ্ববিদ্যালয় প্রশাসনের নীরবতা প্রমাণ করে যে তাদের সম্পূর্ণ সমর্থন ডাকসুর ইখতিয়ার বহির্ভূত কর্মকাণ্ডের উপর রয়েছে।
এবং ডাকসুর ভিপি এবং ডাকসুর বডিকে দায় এড়াতে পারে কিনা?
না, অবশ্যই না। এই ডাকসুর অন্তর্ভুক্ত যে কোনো সদস্য, সম্পাদক বা ভিসি, ভিপি, জিএসসি, জিএস যেই কর্মকাণ্ড করুক, পুরো বডিকে অবশ্যই এ বিষয়ে তাদের অবস্থান ব্যক্ত করতে হবে। তাদের যদি পক্ষে বিপক্ষে অবস্থান না নেন তাহলে ধরে নিতে হবে যে ঘটনার সাথে তাদের পুরো বডির সংশ্লিষ্টতা রয়েছে।
ভাই, আমরা এমন একটি সময় দেখছি।
এই এই ইস্যুকে কেন্দ্র করে দেখি মানে আমরা অনেক সংবাদ মাধ্যমে দেখি যে এই সর্বমিত্র চাকমা ডাকসু পদত্যাগ করার কথা, এটা কি সহানুভূতির জন্য না অন্য কোনো বিষয় থাকতে পারে?
আমরা মনে করি উনি আসলে যে শিশু নির্যাতনের যে অপরাধ করেছেন সেই অপরাধ থেকে ফাঁকি নেওয়ার জন্য বা ছাড় নেওয়ার জন্য এই পদত্যাগের নাটক করছেন। এর আগেও কিন্তু তিনি একবার পদত্যাগের ঘোষণা দিয়েছিলেন, কিন্তু দেখা যায় যে তিনি তার অবস্থান থেকে সরে আসেন। কিন্তু তিনি গতকাল ভিডিওর মাধ্যমে তিনি যে অপরাধমূলক কাজটি করেছেন সেখান থেকে আসলে বেরিয়ে আসার কোনো সুযোগ নেই। এটা আন্তর্জাতিক আইন বিরুদ্ধ শিশু নির্যাতনের সামিল ঘটনা। আমরা মনে করি যে পদত্যাগ করুন বা না করুন, তাকে আইনের আওতায় আসতেই হবে। করেছি আমরা কিছুক্ষণ আগেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রক্টরের সাথে দেখা করেছি এবং আমরা বলেছি আপনার যে প্রশ্নটা সেই প্রশ্নটার মতোই যে আসলে আমরা যদি এখন ক্যাম্পাসের বাইরে যাই, শুধু সর্বমিত্র চাকমা নন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে কোনো শিক্ষার্থী যদি এখন ক্যাম্পাসের বাইরে যায় এবং বাইরের কোনো শিক্ষার্থী যদি আমাদের সাথে একই ধরনের আচরণ করে তাহলে তার ফলাফল কি হবে? তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে একজন শিক্ষার্থী আসলে আপনি তাকে যদি তার এখতিয়ার বহির্ভূত কোনো কর্মকাণ্ডে অংশগ্রহণ করে তাহলে তাকে আপনি সেখান থেকে বিরত রাখতে পারেন। কিন্তু আপনি একজন শিশুকে কানে ধরে উঠবোস করাবেন বা তার বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করবেন সেটা কোনোভাবেই কাম্য নয়। শুধু গতকালকের ঘটনা নয়, গত এক বছর যাবৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে মববাজি, উচ্ছেদের নামে কারো উপর নির্যাতন করা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষার্থীদের হ্যারাসমেন্ট করা এবং গতকালকে যে শিশু নির্যাতন, সব ঘটনার কারণেই কিন্তু সারা বাংলাদেশে ঢাকা বিশ্ববিদ্যালয় নিয়ে একটি নেতিবাচক ধারণা তৈরি হচ্ছে। এবং অনেকেই আমরা দেখেছি বিভিন্ন পোস্টের কমেন্টে ঢাকা বিশ্ববিদ্যালয়কে একটি চিড়িয়াখানা হিসেবে সম্বোধন করছে, যে এখানে কিছু চিড়িয়া তাদের প্রদর্শনী করছে আর সারা বাংলাদেশ সেখান থেকে হাস্যরসের উৎপত্তি হচ্ছে। আমরা মনে করি তাদের এই কর্মকাণ্ডের কারণে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ঐতিহ্য সেগুলো ভুলুণ্ঠিত হয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মানহানি ঘটেছে।
ডাকসু নির্বাচনের পর কি চিড়িয়াখানায় রূপান্তর হয়েছে?
ঢাকা ডাকসুর নির্বাচিত প্রতিনিধিরাই প্রত্যক্ষভাবে অংশগ্রহণ করে এই ধরনের হাস্যকর, অযৌক্তিক এবং তাদের এখতিয়ার বহির্ভূত কর্মকাণ্ডে অংশগ্রহণ করছেন। আমরা মনে করি ডাকসু প্রতিনিধিদের এই অতি উৎসাহী কর্মকাণ্ডের কারণেই সারা বাংলাদেশে এই ধরনের নেতিবাচক ধারণা তৈরি হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস নিয়ে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের নিয়ে, ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে নিয়ে।
ভাই, আমরা দেখছি যে ডাকসুর নেতাকর্মীরা আসলে বিভিন্ন রাজনৈতিক দলের প্রচার প্রচারণায় অংশগ্রহণ করতেছে, এটা কি তারা করতে পারে কিনা, এখতিয়ার আছে কিনা?
ভাই নির্বাচন ভাই।
আসলে কারো।
এটার সাথে আরেকটু যুক্ত করে দেয়।